কর্মসংস্থান ও বেকারত্ব দূরীকরণে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বিটার আয়োজিত এই জব ফেয়ার বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জাকিয়া মুমতাহিনা। আজ সকালে চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমির আর্ট গ্যালারি মিলনায়তনে বাংলাদেশ ইনস্টিটিউট অব থিয়েটার আর্টস এর উদ্যোগে এবং সেভ the চিলড্রেনের সহযোগিতায় স্কিলস টু সাকসেস প্রকল্পের আওতায় অনুষ্ঠিত হয় এই জব ফেয়ার। জব ফেয়ার অনুষ্ঠানটি সকাল 10টা থেকে শুরু হয়ে শেষ হয় বিকেল 2টায়। অনুষ্ঠানে বিটা প্রকল্প সমন্বয়কারী বাপ্পা চৌধুরীর সমন্বয় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জাকিয়া মুমতাহিনা এসব বলেন।
কিন্তু এখানে আমার কাছে সবসময় মনে হয়েছে যে বাংলাদেশে একটা there is a gap between যে জব সেক্টর কি চাচ্ছে এবং আমাদের যে শিক্ষিত যারা হচ্ছে, তারা কিন্তু সবাই অনার্স, মাস্টার্স কমপ্লিট করছে, কিন্তু তারপর দেখা যাচ্ছে they are lacking some skills, যেই স্কিলটার অভাবের কারণে কিন্তু তারা সেই জব সেক্টরে কাজ করতে সুযোগ পাচ্ছে না। কারণ জব সেক্টর যেই জিনিসগুলো তাদের কাছ থেকে চাচ্ছে, even if they have the degrees, but তারা কিন্তু ওখানে স্যুট করতে পারছে না।
এ সময় বিশেষ অতিথি ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তর চট্টগ্রামের উপপরিচালক মোহাম্মদ আবুল বাশার এবং চট্টগ্রাম chamber of commerce and ইন্ডাস্ট্রির যুগ্ম সম্পাদক নুরুল আবসার চৌধুরী।
এ ধরনের একটি জব ফেয়ার আয়োজন করেছে, এটা সত্যি একটি মহৎ উদ্যোগ। এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। আমরা চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে এই চট্টগ্রামে যে সমস্ত বড় শিল্প গ্রুপগুলো রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগে যদি আপনারা থাকেন, তাহলে আমরা ইনশাল্লাহ সচেষ্ট থাকব, যাতে আমাদের দেশের এই কর্মক্ষম এই যে অসহায় ডিজেবলদের সহ আমাদের উঠতি তরুণরা যাতে কর্মসংস্থান হয় এবং দেশের অর্থনীতিতে এই জব ফেয়ার যাতে একটু উল্লেখযোগ্য অবদান রাখতে পারে।
একজন মানুষ চাকরিতে ঢোকার সময় তার কি কি যোগ্যতা প্রয়োজন, সিভিটা সে কিভাবে তৈরি করবে, সিভিটা কিভাবে তৈরি করলে তার সিভিটা সুন্দর হবে, আপডেট হবে এবং যেই কোম্পানির কাছে সাবমিট করবে সেই কোম্পানির কাছে যেন গ্রহণযোগ্য হয়, সেই বিষয়টাই এখানে শেখানো হয়।
আচ্ছা, হ্যাঁ, আজকের এই জব ফেয়ারটা হচ্ছে যে আমাদের একটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ, because of যে সময় আমরা বিগত সময় যে সমস্ত গ্র্যাজুয়েটদেরকে তৈরি করেছি, তো আজকে এই জব ফেয়ারের মাধ্যমে সেই গ্র্যাজুয়েটগুলো আজকে ফর্মাল কাজে তারা সম্পৃক্ত হতে পারছে এবং এই কাজ সম্পৃক্ত হওয়ার ফলে তারা কিন্তু দেশের অর্থনীতিতে তারা অর্থনীতিতে মানে তারা ভূমিকা রাখতে পারছে। এবং আমরা ধন্যবাদ জানাই যে যারা আমরা যে গ্র্যাজুয়েটদেরকে তৈরি করেছি তাদেরকে আবার যারা জব মানে প্রোভাইডার যারা আসছেন আজকে, তাদের মধ্যে আমাদের যে এই যে আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি হলো বা এই যে সেতুবন্ধন তৈরি হলো, সেটা একটা বড় একটা মাইল ফলক। তো আমরা চাই এই ধরনের উদ্যোগ আরও বেশি হোক, যাতে করে যারা এই সমস্ত কর্মক্ষম যুবকরা আছে তারা যাতে দেশের অর্থনীতিতে এবং সার্বিক ভূমিকা রাখতে পারে।
অনুষ্ঠানে 18 থেকে 25 বছর বয়সী প্রায় 300 চাকরি প্রার্থী যুবা এবং 14টি নিয়োগদাতা প্রতিষ্ঠান এতে অংশগ্রহণ করেন। পাশাপাশি আরও অংশগ্রহণ করে যুব উন্নয়ন অধিদপ্তর ও সমাজসেবা অধিদপ্তরের প্রশিক্ষণপ্রাপ্ত যুবকরা। এর মধ্যে 134 জন চাকরি প্রার্থী বিভিন্ন প্রতিষ্ঠানে প্রাথমিকভাবে নির্বাচিত হয়।
সেভ the children এবং বিটা প্রতি বছরই এই জব ফেয়ারটি করে থাকে এবং বিশেষ করে এই জব ফেয়ারটি আমরা যারা বেকার যুবক আছে তাদের জন্য একটা অপরচুনিটি। আর পাশাপাশি এই জব ফেয়ার ছাড়াও বিটা আমাদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দেয় বিভিন্ন কোম্পানি বা সুপার মার্কেটে। আর আজকে জব ফেয়ারটা খুবই স্পেশাল, কারণ ভালো ভালো কিছু নাম করা কোম্পানি হচ্ছে আছে, পিছিয়ে বিএসআরএম দেখা যাচ্ছে, পাশে সেভরন ল্যাবরেটরি আসছে। সো মোটামুটি বলা যায় যে বিটার এই আয়োজন আমাদেরকে যথেষ্ট সন্তুষ্ট করে, কারণ আমরা যারা বেকার যুবক আছি তাদেরকে একটা কর্মসংস্থানের সুযোগ করে দেয়।
ফেয়ারের কারণে আমরা অনেক ধরনের বেকারত্ব বা অনেক ধরনের হেল্পফুল হচ্ছি, যে কারণে এসএসসি যারা পাশ করেছে তারা অনেক সময় চাকরি পাচ্ছে না, কিন্তু এই আয়োজনের কারণে আমরা অনেক ধরনের চাকরি পাচ্ছি। আর এইচএসসি কমপ্লিট যারা করেছে তাদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে। এই জব ফেয়ার আমাদের অনেক ধরনের উপকারে আসছে।
জব ফেয়ার এই অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন সেভ the চিলড্রেনের deputy country director Rahmat Ullah, deputy director Tania Sharmin, save the চিলড্রেনের জাপানের রিজিওনাল ম্যানেজার মাসুমি ফুকুহারা এবং বিটার নির্বাহী পরিচালক শিশির দত্ত। ফেয়ারের সবশেষে যুবকদের চাকরির সুযোগ প্রদান, পরামর্শ এবং ইন্টার্নশিপ সহায়তায় বিশেষ অবদান রাখায় তিনটি প্রতিষ্ঠানকে সিএসআর অ্যাওয়ার্ড এবং তিনজন গণ্যমান্য ব্যক্তিকে মেল চ্যাম্পিয়ন অ্যাওয়ার্ড প্রদান করা হয়। Nishita Nishi, CHD news 24।